যতটুকু আমার কবুতর পালার এক্সপিরিয়েন্স, অতটুকু দিয়েই আমি বুঝতে পেরেছি যে বিউটি এবং বাদল তাদের সংসারটা ভেঙে দিতে হবে। আর এই সংসারটা ভাঙার একটাই কারণ, সেটা হচ্ছে তারা রেগুলার আর ডিম বাচ্চা করতে পারতেছে না। এই কারণে আমি বিউটি এবং বাদলের সংসারটা ভেঙে দিব। আর ভেঙে দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে তারা নিয়মিত ডিম বাচ্চা করতে পারতেছে না, যার কারণে আমি তাদের সংসারটা ভেঙে দিব। আর ভাঙার কারণ একটাই, এই যে বাচ্চা ফোটার পরে, একবারে ফোটার পরে তারপরে বাচ্চাটা কিন্তু নষ্ট হচ্ছে। তো আপনাদেরকে দেখাই আমি বাচ্চাটা কিভাবে নষ্ট হচ্ছে। এই যে দেখুন, দুটো বাচ্চাই কিন্তু একেবারে অবস্থা খারাপ। আমি সকালেও দেখছি ভালো, এখন দেখি এই অবস্থা। অতি প্রশংসা নষ্টের মূল। এই যে দেখুন, মূল যে কাজটা সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটাই হচ্ছে মূল কাজ, অতি প্রশংসা নষ্টের মূল। তো যাই হোক, আমি এখন বিউটি আর বাদলের জোড়াটা ভেঙে দেব। তো বন্ধুরা, পরবর্তী টাইম বাদল এবং বিউটিকে কোথায় রাখি এবং কত মাস পরে জোড়া দিব এবং কার সাথে জোড়া দিব, তো এটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আর অবশ্যই বিউটি এবং বাদলের সংসারটা কিন্তু আমি সত্যিই ভেঙে দেব, কারণ তাদের আর সংসার করা হবে না, কারণ তাদের বারবার ডিম বাচ্চা নষ্ট হয়। এ নিয়ে দুবার ডিম বাচ্চা নষ্ট করা হয়েছে, এই কারণেই আমি তাদের সংসারটা ভেঙে দেব। ইস, খুবই কষ্ট হচ্ছে, যা বলার মতো না এবং বোঝাবার মতো না। তো যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন, লাইক কমেন্ট করে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।